patuakhali র বাউফল উপজেলার বগা ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের কায়না ও কৌখালী গ্রামের সরকারি খালগুলোতে একের পর এক বাঁধ দেওয়ায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। প্রায় ৩ কিলোমিটার দীর্ঘ এই খাল এখন কৃষক ও সাধারণ মানুষের জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। খালে পানি প্রবাহ বন্ধ হয়ে যাওয়ায় কচুরিপানা ভরে গেছে পুরো খাল। সৃষ্টি হয়েছে দুর্গন্ধ ও ভয়ঙ্কর পোকামাকড়ের উপদ্রব। সরজমিনে গিয়ে দেখা যায়, পশ্চিম কায়না গ্রামে অত্যন্ত ৬টি বাঁধ দেওয়া হয়েছে। এর মধ্যে সেকান্দার হালদারের বাড়ির দরজায়, তেঁতুলবাড়িয়া খালে গনি মির্ধা বাড়ির পূর্ব পাশে, ইব্রাহিম চৌকিদারের বাড়ির পশ্চিম পাশে, ছয়উদ্দিন খার বাড়ির দরজায়, সত্তার মৃধা বাড়ির দরজায়, বারেক মৃধার বাড়ির পূর্ব পাশে। এছাড়া কৌখালীর ভারানি খালে বাঁধ দেওয়া হয়েছে আব্দুর রহমান মাস্টারের বাড়ির দক্ষিণ ঘাটে, সুলতান শিকদারের বাড়ির দক্ষিণ পাশে করাতখালী খালে ২টি বাঁধ, মফেজ মেম্বারের বাড়ির সামনে, মোল্লা বাড়ির পূর্ব পাশে, সিদ্দিকুল্লার বাড়ির পশ্চিম পাশে পরপর ৩টি বাঁধ।
আমাদের এই এলাকায় এই খালে মাছ চাষ করিয়া এই আওয়ামী লীগের লোকেরা এই রোয়া পাতা মাছে খাইয়া সব শেষ করে ফেলাইছে, ধান ফেলাইছে, হ্যাঁ খাইয়ে ফেলাইছে, বেড়া দিয়েও রাখতারি না। এর জন্য প্রতিবাদ করলে হ্যাঁ পারা যায় না, হেরা হইলে মাতালা লোক, বড় লোক, ছাগল লাগে কুলাইয়া পারি না। এই জন্য আমাকে অনেক ক্ষতিগ্রস্ত করতেছে খালে মাছ চাষ করিয়া।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বাঁধের কারণে আমাদের এই জায়গাতে পানি নামতে সমস্যা হয়। পানি না নামায় বীজগুলো থাইকে যায়, বীজ থাইকে গেলে দেখা যাচ্ছে যে আপনার ইয়ে হয়, ওই মানে বীজ নষ্ট হয়ে যায়, পচে যায়।
মধ্য দিয়ে যে খালটি আছে, এই খালটিতে বিগত দিনে আওয়ামী লীগের লোকজনে জোরপূর্বক করিয়া ঘের করিয়া তারা মাছ খাইছে, মাছ টাছ খাইছে, কিছু মানুষের দেয় নাই। আর আমাদের বেশিরভাগই এখন অসুবিধা হইতে আছে যে এই কায়না কৌখলি দুই গ্রামের মানুষ এই খালে বাঁধের পাকিয়া বা এই কচুরিপানার পাকিয়া পানি সময় মতো টানে না এবং সময় মতো ওঠে না, যার ফলে আমাকে কৃষকের, আমিও একজন আদর্শ কৃষক, আমাদের ক্ষয়ক্ষতি হয়ে যায়, বীজপালা নষ্ট হয়ে যায়।
নেতৃত্ব করছে এরকম।
তা আমরা চাই এই খালটিতে আগে যারা দুঃশাসনকারীরা খাইছে তারা যেন আর না খাইতে পারে, আমরা সুন্দরভাবে যেন এই খালটি সংস্কারের জন্য আমরা ব্যবস্থা পাই।
কায়না কৌখালি দুইটা খালে 12টা বান আছে। তারপরে সবুজ হাওলাদার একটা বাঁধ দিয়া ওইটার ভিতরে মাছ চাষ করছে হাসান হাওলাদারের দোসর, আওয়ামী লীগের দোসর।
পশ্চিম কায়না এবং কৌখালি যে বদ্ধ জলাশয়, এই বদ্ধ জলাশয়ের ভিতর 11টি বাঁধ, ডুবা 3টি বাঁধ এবং 8টি বাঁধ মানে পানির উপরে, যার জন্য পানি চলাচল করতে পারে না এবং এই এলাকার কৃষি প্রধান কাজে ক্ষতি হইতেছে। শুকনার মৌসুমে পানি চলাচলের কারণে আমরা পানি পাইতেছি না, ধুলাট কার্যক্রম করতে অসুবিধার সৃষ্টি হয়।
অন্যদিকে খালে জমে থাকা কচুরিপানার কারণে পানিতে দুর্গন্ধ ছড়াচ্ছে এবং মশার বংশবৃদ্ধি বেড়ে গেছে। এতে ডায়রিয়া, ডেঙ্গু ও ম্যালেরিয়ার মতো রোগে ঝুঁকি বাড়ছে বলে আশঙ্কা করছে এলাকাবাসী। এ বিষয়ে গত ২৮ মে গ্রামবাসীর পক্ষ থেকে মোহাম্মদ দেলোয়ার হোসেন জেলা প্রশাসকের কাছে বাঁধ অপসারণের জন্য লিখিত আবেদন জানালে তিনি বাউফল উপজেলা নির্বাহী কর্মকর্তা আমিনুল ইসলামকে ব্যবস্থা নিতে বলেন, কিন্তু কোনো অদৃশ্য কারণে তিনি কোনো ব্যবস্থা নেননি।